এখন অবশ্য সকাল হয়েছে না, একটু সময় পরেই সকাল হইব। তো এখন ভাবলাম একটা আজকের দিনের প্রথম ম্যাচের একটা নিয়ে একটু আলোচনা করি। আলোচনা বলতে আমার পার্সোনাল অপিনিয়নটা শেয়ার করি। তো পার্সোনাল অপিনিয়ন বলতে আজকের খেলা হইল গিয়ে একটু পরে দুপুর টাইমে খেলা। তো ওই খেলা আবার খুলনা আর দেখা গেছে ঢাকা ক্যাপিটালসর। তো খুলনা টাইগার্স অলরেডি তারা এগারোটা ম্যাচে দেখা গেছে দশটা ম্যাচ সরি দশটা পয়েন্ট নিয়ে তারা টেবিলও ফার্স্ট নাম্বারে আছে, আর ওইদিকে ঢাকা ক্যাপিটালস ছয় নাম্বারে আছে। তো ঢাকা ক্যাপিটালসের এই মুহূর্তে ঢাকা ক্যাপিটালসের হারানির মতো কিচ্ছু নাই। এখন যদি তারা এই ম্যাচটা লাস্টের এই ম্যাচটা জিততে পারে তারা দুইটা পয়েন্ট পাইল। বাট খুলনা যদি এই মুহূর্তে হারে তারা হারানির অনেক কিছুই আছে, কারণ দুর্বার রাজশাহী যারা মালিক পক্ষ সার না পাওয়া যায় যে দুর্বার রাজশাহী কোয়ালিফাই করুক নেক্সট রাউন্ড, ওই টিম যাইব কি নেক্সট রাউন্ড। আর যদি দেখা যায় খুলনা টাইগার্স জিতে যায় কোনো রকম, তাহলে খুলনা যাইব, নেট রাউন্ড রেটে এরা অনেক আগুয়াইয়া। খুলনা টাইগার্স তো বেশ কিছু ম্যাচ ধরেই শুধু আরতি আছে আরতি আছে এরকম একটা অবস্থা। তো এই সিচুয়েশন থেকে দেখা গেছে গত ম্যাচে আমরা লর্ড নাইম শেখে একটা সেঞ্চুরি মারছে একশো এগারো রানের, মোটামুটি চৌষট্টি বলে। ওই ইনিংসটা খেলে মোটামুটি এরা আগুয়াইছে, মোটামুটি হে একলাই হয়েছে ম্যাচটা বার হরিয়ে আনছে, জিতাই দিছে। তো যেখানে এখনও নেক্সট রাউন্ড বা কোয়ালিফাই করার একটা সম্ভাবনা, জোর সম্ভাবনা আছে। এই ক্ষেত্রে এখন একমাত্র বাধা হইল কি ঢাকা ক্যাপিটালস। তবে ঢাকা ক্যাপিটালস যেহেতু তারা আড়ানির কিছু নাই, তারা তারা শেষ ম্যাচ এইবারের আসরের আসরের, তো এই আসরের যখন শেষ ম্যাচ তারা হইব মরণ হামর দিত যে দুইটা পয়েন্ট আনতো, আর যদি তারা দুইটা পয়েন্ট আনি দিতে পারে খুলনার মোটামুটি বারোটা না চোদ্দোটা বাজি যাইব, বারো পয়েন্ট আর হইতো না, দুর্বার রাজশাহী কোয়ালিফাই হয়ে যাইব।